প্রথম সুযোগ, এখনো সুযোগ আছে, কি ঘটে? জটলা পেকেছে, কি ঘটে? ব্যাক হিল অসাধারণ শাকিলের আক্রমণে এবং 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 আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, সবাইকে স্বাগতম জানাচ্ছি সিলেট জেলা স্টেডিয়াম থেকে। আজ থেকে শুরু হচ্ছে জাতীয় চ্যাম্পিয়নশিপ সিলেট বিভাগ পর্বের খেলা। আজ সিলেট জেলা স্টেডিয়ামে মুখোমুখি হবে সিলেট জেলা দল এবং হবিগঞ্জ জেলা দল। কিক অফের মধ্য দিয়ে তিনটা বিশ মিনিটে খেলাটি শুরু হয়েছে। বন্ধুরা, তিনটা বিশ মিনিটে খেলাটি শুরু হয়েছে। একটা সুযোগ, একটা সুযোগ, তবে সম্ভবত কর্নার, প্রথম কর্নার হবিগঞ্জ। প্রচুর দর্শক এসকে টোয়েন্টি ফোর এর পর্দায় চোখ রেখেছেন। কর্নার কিকটা আমরা দেখে নিলাম। সামনে বাড়িয়েছেন, উদ্দেশ্য গোলবার, ততক্ষণে হিলাল আগুয়ান এ যাত্রায় বাঁচিয়েছেন তিনি। আকাশ না আক্রমণে কবির বলটা পাবেন কিনা, এবং বলটা পেয়ে গেছেন। কি ঘটবে দেখা যাক, ভালো চান্স, সুযোগ বক্কর, প্রথম সুযোগ, এখনো সুযোগ আছে, কি ঘটে? জটলা পেকেছে, কি ঘটে? ব্যাক হিল, অসাধারণ শাকিলের গোল, অসাধারণ গোল পেয়ে গেছে সিলেট, গোল পেয়ে গেছে সিলেট, গোল পেয়ে গেছে সিলেট। শাকিল ব্যাক হিলে দারুন দারুন একটি গোল করেছেন, ব্যাক হিলে গোল করেছেন। জিল্লুরকে জিল্লুরকে সহজ করা হচ্ছে, কারণ আজকে জিল্লুর এখানে খেলার কথা, জিল্লুর আজকে খেলার কথা, জিল্লুরকে স্মরণ করছে তারা, জিল্লুরকে মিস করছে। এই মাঠেই তিনি ইনজুরিতে পড়েছেন। সেলিব্রেশন এবং রবের দরবারে সেজদা, মহান রব আমার উপর কৃপা করেছেন এবং নিজের সেরা ক্যারিয়ারের সেরা গোলটা তিনি করেছেন, ব্যাক হিলে, ব্যাক হিলে গোলটা করেছেন। এক শূন্য গোলে এগিয়ে গেছে সিলেট জেলা। ঢাকা দক্ষিণের ছেলে রিল্যাক্স জোনে এই মুহূর্তে, এবং সত্যি বলতে পক্ষপাতিত্বমূলক নয়, এখন পর্যন্ত বাড়িয়ে খেলছে সিলেট জেলা। ফ্রি কিকটা দেখবো, ডেঞ্জার জোনে ফেলে দিয়েছেন, বলটা কে পাবেন? প্রাথমিকভাবে বিপদটা কেটে গেছে। ততক্ষণে রাইটুন ব্যবহার করে আক্রমণে যাওয়ার একটা চেষ্টা সতীর্থ ফুটবলার, কিন্তু ততক্ষণে বলটি হারিয়ে ফেলেছেন পাপ্পু। সেন্টার জোন থেকে কোথায় বলটি ডালবেন, চমৎকারভাবে যোগান দিয়েছেন, হেড করে ইনক্লুড করেছেন তিনি। ততক্ষণে রাসেল সেখান থেকে বলটি রাখতে পারেননি। ডিফেন্ডার সতেরো নম্বর জার্সি নিয়ে যিনি খেলছেন আফজাল হোসেন, তিনি অবসর ভেঙ্গে আবারও হবিগঞ্জের জন্য মাঠে নেমেছেন। আবু বকর, তার পায়ে বল, সিলেটের আক্রমণ ততক্ষণে
নিয়ন্ত্রণে তাদের বল, সিলেট জেলা সামনে বাড়ানোর চেষ্টা, আক্রমণে কিন্তু বলটি এই এখনো নিয়ন্ত্রণে রয়েছে। দেখা যাক সামনে বাড়ানোর চেষ্টা, লং শট, কবির খুব সুন্দর একটি বল, দুর্দান্ত চান্স ছিল কিন্তু।
দেখবো হবিগঞ্জের পক্ষে এবারে মাঝ মাঠ থেকে সামনে বাড়িয়েছেন, দেখা যাক সেখান থেকে বল দখলের চেষ্টা, আক্রমণে হবিগঞ্জ বলটা ক্লিয়ার করতে পারে কিনা, জটলা পেকেছে, তবে তা ইতিমধ্যে ফাউল থেকে ফ্রি কিক, তবে সেফ জোনে সিলেট জেলার পক্ষে করতে পারেন কিনা, এবারে সাকসেসফুলি হয়েছে।
মেরেছে আফজাল। খালি ফাইনাল মিস। আমি কি বলবো করছি জানেন? আমি কি বলবো, আমি কোম্পানি বুঝছেন, আমি মোবাইল দিয়ে তিনবার রিসেট মারি ইয়া গো আই বিপদ হতে পারে।
দেখা যাক কি ঘটে।
হ্যাঁ, মোবাইল দিয়ে তিনবার রিসেট মারি
আচমকা একটা কিছু হতে যাচ্ছিল,
এই জন্য আমি গোলকিপার খাই না, এই জন্য
আচমকা একটা কিছু হতে যাচ্ছিল। ওই জায়গাটা খুব বেশি পিচ্ছিল। ফ্রি কিকটা দেখবো, আফজাল সরাসরি গোল পোস্টে ডব দিয়েছেন, কি ঘটে? হবিগঞ্জের জন্য বেশ চান্স, তবে গোলকিপার আগুয়ান হিলাল এই যাত্রায় তিনি ঝাঁপিয়ে পড়ে রক্ষা করেছেন।
এই সুযোগটা
তারা কতটা কাজে লাগাতে পারবে কিকটা দেখে নিলাম আমরা। ফিরতি বলে যোগান হবে কিনা, রেফারি নিয়ারে। হবিগঞ্জ পর্দায় প্রচুর দর্শক, প্রায় তেরোশত দর্শক ওয়াচিং এ, ভালোবাসা রইল সবার প্রতি।
sk24
আজানে বিরতি পর এই মাত্র খেলাটি শুরু হলো। আমাদের ঘড়ি বলছে চারটা ত্রিশ মিনিট। আচমকা বিক্ষিপ্ত একটা কিছু হতে চলেছিল। শুভ বলে Mithu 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 দেখছেন কাকে দেবেন, ভালো সুযোগ, ভালো সুযোগ হবিগঞ্জের জন্য।
Mitu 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 Mitu
অপি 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 অপি,
হইছে না, আর হইছে না।
এবং শুট নিতে পারেননি, শুট নিতে পারেননি, বিলম্ব করে ফেলেছেন অপি। হবিগঞ্জের জন্য ভালো একটা চান্স ছিল সমতা ফেরার জন্য। দু মিনিটের মতো খেলা অতিক্রম হয়েছে। শুরুতেই আক্রমণের ধার বাড়ানোর চেষ্টা হবিগঞ্জের, কারণ সমতা ফিরতে হবে তাদের। সেখান থেকে মিঠু এবং গোলকিপার হিলাল ফিস করে দিয়েছেন। যদি সময় থাকতে গোলটা শোধ দিতে পারে তাহলে খেলাটা জমে যাবে। দেখা যাক আক্রমণে মিঠু, বিপ্লব জার্সি টেনে ধরেছেন, রেফারি দেখে ফেলেছেন।
মিতু
ফ্রি কিকটা দেখবো হবিগঞ্জের অনুকূলে। কনিয়ারে বল, দারুণ হেডিং করেছিলেন ওখানে
দিয়েছেন।
মিঠু। গোলকে সেন্টার, কি ঘটে, দারুণ চান্স হবিগঞ্জের জন্য। এখনো বলটা মাঠে আছে, আবারও ইনক্লুড হয়েছে এবং ভালো শুট হয়নি, ভালো শুট হয়নি, দারুণ চান্স হবিগঞ্জের জন্য। আবারও বিপদটা কেটে গেছে সিলেটের। আক্রমণে হবিগঞ্জ, পাল্টা আক্রমণে হবিগঞ্জ।
পগবা তার পায়ে বল, এখনো তার পায়ে, তবে সিমন ক্লিয়ার করেছেন। মিঠু, মিঠু না
উনিশ নম্বর
উনিশ, রাজু, এবং হিল করে দিয়েছেন, ওখানে ফিস করে দিয়েছেন, দারুণ।
রাজু রাজু
তবে
গতকালকে আমরা হবিগঞ্জের দর্শককে বাহবা দিচ্ছি, বৃষ্টি বাধা উপেক্ষা করে ছাতা মাথা নিয়ে তারা মাঠে দাঁড়িয়েছিলেন। জটলা, আরেকটা chance, goal on the shooting, ফিরতি বল, এবারে গোল হবে কিনা, আরেকটা চান্স মিস হয়ে গেছে। হবিগঞ্জ ফ্রি কিকের সুবাদে গোলকিপার আগুয়ান হিলাল ঝাঁপিয়ে পড়ে ডান পাশে গিয়ে অ্যাটাকারের সম্মুখ থেকে বলটাকে কেড়ে নিলেন।
কথা দ্বিতীয়ার্ধের পুরো খেলাটাই যেন তাদের নিজেদের অনুকূলে নিয়ে গেছে।
হুম এখন পর্যন্ত পঞ্চাশ হাজার দর্শক আমাদের সাথে খেলাটি দেখে ফেলেছেন।
গোল হতে পারে কিন্তু এবার
এবং কি ঘটবে জানান দিয়েছেন, এবং রেফারির কাছে জোরালো আবেদন শাকিলের যে এটা হ্যান্ডবল দিতে পারতেন, রেফারি বলছেন না না তুমি চালাও, খেলা চলো, ইনসাইড অফ বডি আক্রমণে, এবং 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 আরেকটা ইজি চান্স হবিগঞ্জের জন্য মিস, হবিগঞ্জের জন্য মিস। শেষ টুকাটা হতে পারেনি, কাদা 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 জলে আটকা। রোমাঞ্চিত ফুটবল। আবুল কালাম রুমন তিনি ম্যাচটি পরিচালনা করছেন। আরেকটা চান্স আক্রমণ, বলটাকে একটু থামালেন, মধুর উদ্দেশ্যে বাড়ানো বল, তিনি প্রান্ত বদল করে দিয়েছেন, ওখানে পগবা, ততক্ষণে গোলকিপার, গোলকিপার হিলাল আগুয়ান সাকসেসফুলি ডান। কর্নার কিক হবিগঞ্জের দিকে, কিকটি কেমন হয় সেটি দেখবো। সুযোগটা আছে এখনো শুটের, আপাতত বিপদটা কেটে গেছে। পাল্টা আক্রমণে সিলেট, শুভ একেবারে সেন্টার মিডে যোগান দিয়েছেন তিনি, বা প্রান্তে আক্রমণে সিলেট, ততক্ষণে অফসাইড। হবিগঞ্জের সাপোর্টার অপেক্ষায় কখন জানিস গোলটা সুদ হবে। বলের গতিটা থেমে গেল, দিলওয়ার ঝুঁকি নিলেন না, বলটাকে বা পাশে ক্লিয়ার করে দিলেন। তবে শাহজাহান কিংস এসেছেন, ছোট্ট করে থ্রোটা আদায় করে নিয়েছেন তিনি। লড়াই করছে তারা, পাওয়ার একটা হিটিং, দূরপাল্লার শট, তবে লক্ষ্যভ্রষ্ট। বাসি হয়েছে, এবং হিলাল সিলেটের ত্রাণকর্তা, আবারও তিনি বাঁচিয়ে দিলেন সিলেটকে। ফ্রি কিক ত্রিশ গজ দূরত্ব থেকে শাহরিয়া, পাল্টা আক্রমণে সিলেট জেলা। ও একটু হলে মিস্টেক করেছেন, তবে বলটা হয়তো ওই প্রান্তে রাখতে চাইবে। এবারে ফাউল, আ মনে হচ্ছে ম্যাচটা এখানেই শেষের দিকে চলে আসবে। সিলেটের পক্ষে ফ্রি কিক মাঝ মাঠের খানিকটা সামন থেকে, এবং বলটা ওই জন্যই রাখতে চাইবে সিলেট জেলা, ওই প্রান্তেই রাখতে চাইবে বাকি যেটুকু সময় আছে সেখান থেকে বলটা হারাতে চাইবে না, কিন্তু হারিয়ে ফেলেছে। পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা এবং ফাউল থেকে ফ্রি কিক, এবং দ্রুত কিক নেওয়া হয়েছে, বল ততক্ষণে বাইরে। ভালো ভালো মুভমেন্ট নিয়েছিল ওখানে। বলটা কার পায়ে শেষ করবেন সেটাই নির্ভর করছে। রেফারি বারবার গলি দেখছেন এবং রেফারি শেষ করে দিয়েছেন। এক শূন্য গোলে জয়লাভ করেছে সিলেট জেলা।